Good morning বন্ধুরা, নতুন দিনের নতুন আরেকটা ব্লগ নিয়ে, বলতে পারো নতুন আরেকটা দিনের গল্প নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করছি সবাই খুব ভালো আছো, ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে দিনটা খুব ভালো একটা দিন। আজকে হচ্ছে পবিত্র রথযাত্রার দিন। তো আমার হাজব্যান্ড যে বছর জন্মেছিল সে বছর কিন্তু এই রথের দিনেই ওর জন্ম হয়েছিল। যাই হোক, সকাল সকাল লেগে পড়েছি অনেকগুলো কাজে, যদিও এখন সকাল নয়, এখন অনেকটাই বেলা। এদিকে শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই গিয়েছে কলকাতা, আর আমার হাজব্যান্ডও যাবে, তবে একটু বেলার দিকে। শ্বশুরমশাইরা গিয়েছেন একদম ভোরের দিকে সাড়ে পাঁচটার ট্রেনে। আর এখন বিছানাটা একটু অগোছালো হয়ে আছে, তাই বিছানাটা একটু পরিষ্কার করতে চলে এসেছি। এই সময় আমার স্নান হয়ে গিয়েছে, ওদিকে রান্নাও হচ্ছে, আর প্রচুর কাপড় জামাও কাচা হয়েছে। যেহেতু আজকে ছুটির দিন, তো ছুটির দিনগুলোয় এক্সট্রা কিছু কাজ আমাকে করতে হয়, যেমন জামা কাপড় কাচা বা অন্যান্য একটু এক্সট্রা কাজ, সেগুলোই ছুটির দিনেই করতে হয়। তো আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, খুব সুন্দর রোদও উঠেছে, সেগুলো মিলে দিয়েছি উপরের ছাদে। সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। মেয়ে পাশের ঘরে পড়তে বসেছে, আর এদিকে আমি এই বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্না মোটামুটি হয়ে গিয়েছে, এই শেষ একটা পদ হচ্ছে, তো সেটা এখন করে নিচ্ছি। এটাও প্রায় হয়ে এসেছে। তো দেখো গ্যাস বন্ধ করে দিলাম, আর এই জায়গাটা এখন পরিষ্কার করতে হবে। তো এই জায়গাটা পরিষ্কার করার আগে আমি কিন্তু সব সময় গ্যাসটা ঠান্ডা হয় তারপর পরিষ্কার করি, মানে গ্যাসটা গরম থাকাকালীন আমি পরিষ্কার করি না। তাই একটু জল দিয়ে দিলাম গ্যাসটা ঠান্ডা হওয়ার জন্য। আর এখন এই পুরো গ্যাসটাকে না একটু ওই যে স্কচ ব্রাইটগুলো হয় বাসন মাজা, তো সেগুলো দিয়ে একটু ঘষে ঘষে পরিষ্কার করছি। যেদিন মাছ মাংস বা এই সমস্ত কিছু রান্না হয় সেদিন সমস্ত গ্যাসটা, তারপর কাউন্টার টপ সমস্ত কিছু আমাকে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, তারপর এগুলো ধুয়ে দিচ্ছি। নর্মালি অন্যান্য দিনে আমি এগুলো মুছে দিই ভিজে মানে সুতির কাপড় দিয়ে, তো আজকে এই জায়গাগুলো সম্পূর্ণ ধুয়ে দিচ্ছি, দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর ওদিকে আমার হাজব্যান্ড গিয়েছে স্নান করতে। আমার হাজব্যান্ডের ট্রেনটা বারোটার পর, তো ও স্নান করে ভাত খেয়ে তারপরই বাড়ি থেকে বেরোবে।
হাজব্যান্ড স্নান করে রেডি হয়ে গেছে, তো ওকে এখন খেতে দেবো। তার আগে দেখিয়ে দিই যে আজকে কি কি রান্না করেছি। আজকের আমার রান্নাঘরে স্পেশাল মেনু হচ্ছে ভাত। আমি তো বরাবরই প্রেশার কুকারে ভাত করি। এখানে দেখো ডাল করেছি, বিউলির ডাল। এই গরমের দিনে বিউলির ডাল খাওয়া খুবই ভালো। বিউলির ডাল খেলে শরীর খুব ভালো থাকে। এমনিতেই যে কোনো ডাল খেলে তো শরীর ভালো থাকে, ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো বিউলির ডাল করেছি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। শুকনো লঙ্কাটা আমি ব্যবহার করা অনেকটা কমিয়ে দিয়েছি এখন। এখানে আছে একটা মাছ ভাজা আর একটু মাছের তেল ভাজা। এটাকে আবার কড়া করে ভাজতে হয়, আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে। এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এটা হচ্ছে মাছের ঝোল, একটু গা মাখা করে করেছি, মানে ঝোলটা একটু কম করে। আর এখানে একটু পোস্ত বাটা আছে। এই পোস্ত বাটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তো সেজন্য আমি একটু পোস্ত বাটা তুলে রেখেছিলাম ভাতের সাথে খাবো বলে। আর ফাইনালি এখানে যেটা তোমাদের একটু আগে দেখালাম রান্না করছি, তো এটা হচ্ছে পেঁপে সয়াবিন আলু দিয়ে একটা সবজি, একদম কম মশলা দিয়ে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে এটা করেছি। তো এই হলো আজকের দিনে আমার রান্নাবান্না। হাজব্যান্ড চলে গিয়েছে খাওয়া দাওয়া করে। আর এদিকে দেখো ছাদে এসেছি, ওদিকে মেয়ে স্নানে ঢুকেছে, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে সমস্ত জামা কাপড়গুলো এদিক ওদিক উড়ে পড়ছে। প্রচুর জামা কাপড় কেচেছি, তোমাদের তো আগেই বলেছি, তো সেগুলো সমস্ত ছাদে মিলে দিয়েছিলাম। আর এখন দুটো ছাদ হওয়ার জন্য না আমাদের অনেক সুবিধা হয়েছে, মানে অনেক জামা কাপড় মেলা যায়। ওদিকে দেখো মেঘও লাগছে একটু, এটাই হলো সবথেকে বড় চিন্তা এই সময়। এদিকেও মেঘ লাগছে, এদিকেও একটু মেঘ লাগছে। তবে আকাশটা বেশ সুন্দর, নীল আকাশ, সাদা তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে। আর এখন যে শুকনো জামা কাপড়গুলো আছে সেগুলো আমি সমস্ত তুলে নিয়ে যাব, আর বাকিগুলোকে আবার উল্টে দেবো। দেখো এখানে যতগুলো শুকনো জামা কাপড় ছিল সব একটা একটা করে তুলে নিচ্ছি। এই রথের দিন এলে না ছোটোবেলার বেশ কিছু স্মৃতি মনে পড়ে। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে একটা রথের মেলা হতো, খুব একটা বড় মেলা নয়, একটু ছোট ধরনেরই মেলা হতো। তো সেই মেলাতে যাওয়ার জন্য না বলে না, মানে কি বলবো, আকুল হয়ে অপেক্ষা করতাম কবে রথের দিন আসবে, কবে মেলা যাব। যদিও হাঁটতে হাঁটতে যেতে হতো, বেশ ভালোই লাগতো, অনেকে মিলে একসাথে হাঁটতে হাঁটতে যেতাম। মায়ের নির্দেশ ছিল যে সন্ধে লাগার আগে বাড়ি ফিরতে হবে, তো সেই মতোই মেলা যেতাম, মেলাতে ঘুরতাম, পাঁপড় ভাজা খেতাম, সব কিছু। আর ভারী সুন্দর একটা রথ ছিল, তবে সেটা পিতলের রথ, তো সেটাকেও দেখে বেশ ভালো লাগতো। সব কিছু মিলেমিশে একটু অন্যরকম অনুভূতি। কাঁচের চুড়ি পরতাম, তখন কাঁচের চুড়ি খুব ভালো লাগতো, তো কাঁচের চুড়ি পরতাম। আর এখনকার দিনে কোথাও যেন সেই আনন্দটা আস্তে আস্তে কম হয়ে গেছে, মানে মনের ভিতর থেকে সেরকম আনন্দ বেরিয়েই আসে না। তো দেখো এখানে তোমাদের সাথে বকবক করতে করতে জামা কাপড়গুলো জড়ো করে ফেলেছি। এখন এগুলো সমস্ত তুলে নিয়ে দেখো নিচে যাচ্ছি, কিন্তু একটা কিছু পড়ে গেছে, সেটা কিন্তু আমি প্রথমে খেয়াল করিনি, পরে আমার মনে হলো যে কিছু একটা পড়ে গেল মনে হলো, তো সেটাকে নিতে এলাম।
এখন ঘড়ি কাটাতে পাঁচটা বেজে গেছে। আমার মা লক্ষ্মী দিকে কাজে চলে এসছে। আর মা লক্ষ্মীর সাথে না ওর বাচ্চাটা আসে, বাচ্চাটা ভারী মিষ্টি একটা বাচ্চা। তো মা লক্ষ্মী এখন ছাদটা পরিষ্কার করছে, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে তাই ছাদটাও নোংরা হচ্ছে, তো আজকে সমস্ত ছাদটা পরিষ্কার করছে। আর ওর কাজ এতই ভালো, নিচে সমস্ত যে বস্তাগুলো ছিল ফুল গাছের সেগুলোকে সব উপরে তুলে দিল, যাতে নতুন ঘরে কোনো রকম জল শোক না করে। আর এদিকে আকাশে প্রচুর পরিমাণে মেঘ লেগেছে। মেয়েকে নিয়ে কম্পিউটার সেন্টার যাবো, জানি না যেতে পারবো কি না, কারণ যেভাবে মেঘ লেগেছে তাতে মনে হচ্ছে বৃষ্টি যে কোনো মুহূর্তে আসবে। আর দেখো এই যে দূরে দেখছো প্যারাফিটের ধারে ধারে ভিজে ভিজে ওখানে সমস্ত বস্তা ছিল, সেগুলো লক্ষ্মী তুলে দিয়েছে। আর এখানে লক্ষ্মীর বাসন ধোয়া হয়ে গেছে, ও জাস্ট এই ছাদটা ঝাড় দেবে তারপরই বাড়ি চলে যাবে। আর এদিকে দেখো আকাশের অবস্থা, দেখো কি পরিমাণের মেঘ লেগেছে, একদম কালো কুচকুচে মেঘ লেগেছে। আর এদিকে আমার হলুদ অ্যালামন্ডা গাছটা যত বৃষ্টি জল পাচ্ছে তত যেন মানে বলে না ফুলে ফেঁপে উঠছে, এত মানে ফুল দিচ্ছে। কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল। ভেবেছিলাম এবছর হয়তো রথের দর্শনই করতে পারবো না, মানে ভাগ্যটা এতটাই খারাপ যে এবছর রথের দড়ি টানা তো অনেক দূরে, রথের দর্শনই হবে না, ঠাকুরকে প্রণাম করাই হবে না। তো মেয়েকে যখন কম্পিউটার সেন্টারে নিয়ে যাচ্ছিলাম তখন রাস্তায় একটা এরকম রথ বেরিয়েছে, এটা আমাদের পাড়ারই রথ, তো রাস্তাতে বেরিয়েছে সেটা দেখলাম, বেশ ভালো লাগছিল। আর ঈশ্বরের দর্শনও হয়ে গেল। জগন্নাথদেব যদি চান তাহলে আমাদের মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে, এটুকুই বুঝতে পারছি। আর দেখো এখানে কত মানুষজন যাচ্ছে না রথের সাথে, আর এই পিছনের টোটোটার মধ্যে নাম সংকীর্তন হচ্ছে, মানে সমান নাম সংকীর্তন হচ্ছে, সামনে এনারাও নাম সংকীর্তন করতে করতে রথ নিয়ে যাচ্ছেন। বেশ ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। জগন্নাথদেব সকলের মঙ্গল করুন, এইটুকুই জগন্নাথদেবের কাছে প্রার্থনা যে সকলে যেন ভালো থাকে, যে যার নিজের জায়গায় নিজের মতো। আর দেখো এখন হয়ে গিয়েছে সন্ধ্যাবেলা, অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে। মেয়েকে তো দিয়ে এসেছিলাম কম্পিউটার সেন্টারে, তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপর আবার বৃষ্টি হয়েছে, মানে র্যান্ডাম বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু থামছে আবার বৃষ্টি হচ্ছে। তো এখন যাচ্ছি মেয়েকে আনতে। আর ঠিক এই সময় এই রাস্তাটা তো এমনিতেই সরু রাস্তা, তো এখানে একটি টোটো ঢুকে গেছে আর সাইডে একটা বাইক আছে। তো এই টোটো দাদা বারবার হর্ন মেরে ডাকছেন, তো এখানে বাইকটাকে একটু সাইড করে দিয়ে তবে টোটোটা পেরিয়ে গেল আর রাস্তাটাও ক্লিয়ার হলো। এই রাস্তাটা যতটা সরু এর মধ্যে লোকজনের যাওয়া আসা ঠিক ততটাই বেশি, মানে এত গমগম করে সবসময় এই রাস্তাটা। যেমন আমাদের বাড়ির সামনের যে গলির রাস্তাটা, সেটা সেটাকে তো আমি রাজপথই বলি, তো সেই রাস্তাটাও সবসময় গাড়ি ঘোড়া মানুষজন যাওয়া আসা করে। আর এখন চলে এসেছি পালির মোড়ে। আর আমার মেয়ের কম্পিউটার সেন্টারটা এই রাস্তার উপরেই এখানে, তো এখন মেয়েকে নিয়ে নেবো। আর ওদিকে আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন যে ওনারা বাড়ি ফিরছেন, মানে ওরা স্টেশনে নেমে গিয়েছেন, জাস্ট একটা টোটো ধরে তারপর বাড়ি আসার অপেক্ষা। তো আমার এই মুহূর্তে খুবই তাড়াহুড়ো আছে, তো তারই মধ্যে মেয়েকে আনতে যাচ্ছি। মেয়েকে আগেই ওই সেন্টারে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যেন মেয়েকে একটু রেডি হয়ে থাকতে বলে। তো এখন মেয়েকে নিয়ে তারপর সোজা যাব বাড়ির পথে।
আজকে বাড়ির সকলে আমাদের মা মেয়েকে বাড়িতে একা রেখে চলে গিয়েছে কলকাতা। তো আজ মা মেয়ে সারাদিন বাড়িতে একাই আছি। আর এদিকে দেখো জুহুকে নিয়ে নিয়েছি, তো জুহুকেও বলছে একটু তাড়াতাড়ি চলো, ওদিকে দাদুরা চলে আসবে। তো সেই জন্য আমাদের একটু তাড়াহুড়ো লেগেছে আর কি এই সময়। তো একটু ভিডিও করলাম, অনেকদিন এইভাবে ভিডিও করা হয় না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো ভিডিওটাকে নিয়ে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।